আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা ৬৩ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলো লিঙ্ক পাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তোমরা ওইখান থেকে সকল ভিডিও দেখে নিতে পারবা। আর এই যে শিটে ভাইয়া অঙ্কগুলা করে রাখছি, এই শিটটার লিঙ্কও ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইখানে কিছু অঙ্ক দেয়া আছে, আমরা এই অঙ্কগুলা এইখানে লিখে নিয়েছি। তো এক নংয়ে আছে, শিমু এক মাসে একটি গল্পের বইয়ের ১৫৪ পৃষ্ঠার পরে, এক মাসে পরে, এই যে এক মাসে পরে ১৫৪ পৃষ্ঠার, পরের মাসে পরে ২৭৫ পৃষ্ঠার, পরের মাসে পরে ২৭৫ পৃষ্ঠার। সে দুই মাসে মোট কত পৃষ্ঠার পড়েছে? তো সমাধান দেখো, এখানে লেখছি আমরা, শিমু এক মাসে পরে ১৫৪ পৃষ্ঠার, শিমু পরের মাসে পরে ২৭৫ পৃষ্ঠার। তারপরে লিখেছি মোট পড়েছে, এইটা লিখে এইখানে এই দুইটা সংখ্যা যোগ করেছি, এখানে উত্তর লিখেছি, তারপরে লিখেছি এত পৃষ্ঠার। এরপরে উত্তরে লিখেছি শিমু দুই মাসে মোট পড়েছে ২২৯ পৃষ্ঠার। তো এইখানে দেখো ৫ এবং ৪ যোগ করলে কত হয়? ৯ হয়। এই যে আমরা এখানে ৯ বসালাম। এরপরে ৫ এবং ৭ যোগ করলে কত হয়? ১২ হয়। এই যে ১ ২ ১২ হয়। ১২ এর এই ২ এইটা আমরা এখানে বসালাম। ওকে, হাতে রইল কত? ১ রইল। তো ১ আর ২ যোগ করলে কত হয়? ৩ হয়। আর হাতে ছিল ১, ৩ আর ১ যোগ করলে কত হয়? ৪ হয়। তো আমরা এখানে ৪ লিখলাম। তো আশা করি এইটা তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা ২ নং অঙ্কতে যাব। এই অঙ্কতে বলেছে একটি বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে ১৩৬ জন ছাত্র, দ্বিতীয় শ্রেণীতে ছাত্র কয়জন? ১৩৬ জন এবং ১২০ জন ছাত্রী আছে। এই ছাত্র আছে ১২০ জন আর ছাত্র আছে ১২০ জন, সরি ছাত্র আছে ১৩৬ জন আর ছাত্রী আছে ১২০ জন। এরপরে বলছে দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে, অর্থাৎ মোট ছাত্রছাত্রী কতজন আছে সেটা জিজ্ঞেস করেছে। তো আমরা এখানে লিখেছি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে ১৩৬ জন, দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী আছে ১২০ জন, মোট শিক্ষার্থী আছে, এটা যোগ করেছি, উত্তর লিখে দিয়েছি।
দেখো 6 এবং 0 যোগ করলে কত হয়? 6 হয়। 3 আর 2 যোগ করলে কত হয়? 5 হয়। এই যে 5 লিখেছি। 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। তো আমরা এখানে 2 লিখেছি। এরপরে উত্তর, এই যে তোমরা কিন্তু এই উত্তরটা অবশ্যই লিখবা, কারণ অনেক টিচার আছে যারা উত্তর এই লেখা না লেখার জন্য 1 মার্ক কেটে দেন ওনারা। তো তোমরা অবশ্যই উত্তর লিখে উত্তরটা লিখে দিয়ে আসবা। লিখবা দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে 256 জন। এবার আমরা 3 নংয়ে চলে এলাম। দ্বিতীয় শ্রেণী ক শাখায় 123টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো। খ শাখায় 131টি বই বিতরণ করা হলো। মোট কতগুলো বই বিতরণ করা হলো? তো ক শাখায়, এই যে ক শাখায় বিতরণ করা হলো 123টি, খ শাখায় বিতরণ করা হলো 131টি। ওকে, তো বলছে মোট কতগুলো বই বিতরণ করা হলো? তো আমরা লিখব ক শাখায় বই বিতরণ 123টি, খ শাখায় বই বিতরণ 131টি, মোট বই বিতরণ, তারপর এটা যোগ করব, করে এখানে উত্তর বসাবো এতটি। তো 3 এবং 1 যোগ করলে হয় 4, 2 এবং 3 যোগ করলে হয় 5, 1 এবং 1 যোগ করলে হয় 2। তারপর উত্তরে লিখব মোট বই বিতরণ 254টি। এবার আমরা 4 নংয়ে চলে এলাম। এখানে বলছে একটি নার্সারিতে 120টি গোলাপ ফুল গাছ আছে এবং 127টি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো গাছ আছে? তো দেখো গোলাপ গাছ আছে কয়টি? 120টি। আর গাঁদা ফুলের গাছ আছে কয়টি? 127টি, তাই না? এখন বলছে মোট কতগুলো, মোট হলে কি করতে হয়? যোগ করতে হয়। তো আমরা লিখেছি নার্সারিতে গোলাপ ফুল গাছ 120টি, নার্সারিতে গাঁদা ফুল গাছ 127টি, মোট ফুল গাছ আছে, লিখে এই দুইটা যোগ করেছি, তারপরে টি বসাইছি। তো 0 এবং 7-এর সাথে যোগ করলে কত হয়? 7 হয়। 2 এবং 2 যোগ করলে কত হয়? 4 হয়। 1 এবং 1 যোগ করলে কত হয়? 2 হয়। তারপরে উত্তরে লিখেছি মোট ফুল গাছ আছে 247টি। এবার আমরা 5 নংয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, তোমাদের যদি এই শিটটি পেতে অসুবিধা হয় বা ডাউনলোড করতে না পারো কিংবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। ওকে, এখানে বলছে একটি পুকুরে 125টি শিং মাছের পোনা এবং 250টি মাগুর মাছের পোনা ছাড়া হলো। ওই পুকুরে মোট কত মাছের পোনা ছাড়া হলো? তো আমরা এর উত্তর লিখব পুকুরে শিং মাছের পোনা 125টি, এই যে শিং মাছের পোনা 125টি। তারপরে লিখব পুকুরে মাগুর মাছের পোনা 250টি, এই যে মাগুর মাছের পোনা কতটি? 250টি। তারপর বলছে মোট, মোট মানে কি যোগ করতে হবে, মোট কতগুলো পোনা ছাড়া করা হলো। তো আমরা লিখব মোট মাছের পোনা থেকে এটা দুইটা যোগ করব, উত্তর বসাবো, তারপর লিখব টি। তো 5 এবং 0 যোগ করলে হয় 5, 2 এর সাথে 5 যোগ করলে হয় 7, 1 এর সাথে 2 যোগ করলে হয় 3। তারপর উত্তরে লিখব ওই পুকুরে মোট মাছের পোনা ছাড়া হলো 375টি। এবার আমরা চলে এলাম 6 নংয়ে। এইখানে বলছে একজন ফল বিক্রেতা প্রথম দিন 360 টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন 475 টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? মোট মানে যোগ করতে হবে, মোট কত টাকার বিক্রি করছেন। তো প্রথম দিন দেখো, প্রথম দিন বিক্রি করছেন 360 টাকার, আর দ্বিতীয় দিন বিক্রি করছেন 475 টাকার। তো আমরা এটাকে সাজিয়ে লিখব, প্রথম দিন আম বিক্রি করলেন 360 টাকার, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন 475 টাকার, মোট আম বিক্রি করলেন 835 টাকার। তারপর উত্তর লিখব মোট আম বিক্রি করলেন 835 টাকার। দেখো বন্ধুরা, 0 এর সাথে 5 যোগ করলে হয় 5, 6 এর সাথে 7 যোগ করলে হয় 13, 6 এর সাথে 7 যোগ করলে হয় 13, 13 এর 3 এইটা আমরা এখানে বসাবো, হাতে রইল 1। 4, এই যে 4 এবং 3 যোগ করলে হয় 7, 7 আর হাতে ছিল কত? 1 ছিল, তো 7 আর 1 যোগ করলে কত হয়? 8 হয়। এই যে আমরা এখানে 8 লিখে দিয়েছি। এবার আমরা চলে এলাম 7 নংয়ে। 7 নংয়ে বলছে ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে 415 এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? তো আমরা লিখব বাংলাদেশ প্রথম ইনিংসে রান করে 415 রান, প্রথম ইনিংসে করছে কত? 415। তারপরে লিখব বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে করে 327 রান, এই যে দ্বিতীয় ইনিংসে কত করছে? 327 রান করছে।
তারপরে আমরা এটা যোগ করব, 5 এবং 7 যোগ করলে হয় 12, এই যে 1 2 12, 12 এর 2 বসাবো এখানে, হাতে রইল 1। তারপরে 1 আর 2 যোগ করলে হয় 3, আর হাতে ছিল 1, কত হলো 4, 3 আর 1 যোগ করলে হয় 4, এই যে 4 বসালাম এখানে। তারপরে 4 এবং 3 যোগ করলে কত হয় 7 হয়, এই যে 7 বসালাম। তারপরে লিখবো 2 ইনিংসে মোট করে এত রান বা 742 রান। তারপর উত্তরে লিখব ওই খেলায় বাংলাদেশ দল 2 ইনিংসে মোট 742 রান করে। তো এবার আমরা 8 নংয়ে চলে এলাম। এখানে বলছে একটি গ্রামের লোক সংখ্যা 400 জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা 320 জন, দুই গ্রামের মোট লোক সংখ্যা কত? তো আমরা এখানে লিখব একটি গ্রামের লোক সংখ্যা 400 জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা 320 জন। তারপরে যোগ করব, যেহেতু এখানে মোট চাইছে তাই যোগ করতে হবে আমাদেরকে। 0 0 হয় 0, 0-এর সাথে 2 যোগ করলে হয় 2, 4-এর সাথে 3 যোগ করলে হয় 7। তো আমরা লিখব মোট লোক সংখ্যা 720 জন। তারপর উত্তরে লিখব দুই গ্রামের মোট লোক সংখ্যা 720 জন। এবার আমরা 9 নংয়ে চলে এলাম। এইখানে বলছে 775 যোগ 325 যোগটি দিয়ে একটি গল্প তৈরি করি। তো এটা দিয়ে কি করতে হবে, একটা প্রশ্ন তৈরি করতে হবে। আমরা লিখেছি তাজুলের কাছে 775টি এবং রাফির কাছে এত টাকা আছে, তাদের কাছে মোট কত টাকা আছে? এই যে সরি, এখানে তাজুলের কাছে 775 এবং রাফির কাছে 325 টাকা আছে, তাদের কাছে মোট কত টাকা আছে? তোমরা চাইলে ভিন্ন নাম দিয়ে কিংবা ভিন্ন জিনিস দিয়ে তোমরা এই প্রশ্নটা, গল্পটা তৈরি করতে পারো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, ওইখান থেকে তোমরা দেখে নাও। আল্লাহ হাফেজ।